আমার শরীরে সমস্যার সময় মানে অভাব নাই। আমার সমস্যা দেখা দেয় তখনই আমার মেয়ে আমার সাথে বলে, তুমি ইয়োগা করো না কেন? তো ইয়োগা স্পোর্টস, এটা যে একটা খেলা হতে পারে এইটা সম্পর্কে কোনো ধারণা ছিল না। ভেবেছিলাম খুব সহজ, এটা অনেক কঠিন। যে বেশি সমস্যাই হচ্ছে আমাদের খেলোয়াড়দের হচ্ছে ফিটনেস। ক্রিকেটে এটা ম্যান্ডেটরি করে দেওয়া উচিত। সবাই যদি ইয়োগা করে আমার মনে হয় বেটার ফিট থাকবে। আসলে কি বলবো বুঝতে পারছি না, যা দেখলাম একটু আগে। বাংলাদেশ ইয়োগা অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত জাতীয় অষ্টম জাতীয় যোগাসানা স্পোর্টস চ্যাম্পিয়নশিপে উপস্থিত সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আসলে সত্যি কথা বলতে কি, ইয়োগা স্পোর্টস সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। তবে ইয়োগা সম্পর্কে ধারণা ছিল। ইয়োগা সম্পর্কে এই জন্য ধারণা ছিল, এটা আসলে শুধু ধারণা না, একটা জিনিস আমার মাঝে সবসময় খুবই মাথায় আসতো যে আচ্ছা, এই ইয়োগাটা এত তাড়াতাড়ি এত অল্প সময় সারা বিশ্বে এত পপুলার হয়ে যাচ্ছে কেন? সবসময় মনে হতো যে এটার পিছনে নিশ্চয়ই কিছু একটা আছে। প্রথম প্রথম মনে হতো এটা বয়স্ক লোকদের জন্য হয়তো ইয়োগা। ইয়োগা কেন করে? প্রথমে ভাবতাম শুধু মেডিটেশন, তারপরে মনে হলো না শুধু মেডিটেশন না, আরে এটা তো শরীরের জন্য ভালো, it's good for your health. So health, mind, মন এবং আপনার তার সাথে কি আসছে, এটার সাথে আরো কি যোগ হচ্ছে, ওয়েলনেস। আপনি যদি সুস্থ শরীর এবং মন চান, ভালো থাকতে চান, তাহলে আপনার ইয়োগাটা করলে আপনাকে সেটা করতে সাহায্য করবে। এটাই ছিল আমার ধারণা। এবং প্রথম প্রথম দেখতাম বয়স্ক বেশ কিছু লোক কে দেখতাম তারা কি করছে, জিজ্ঞেস করতাম কি করছে, ভোরবেলা ধরেন পার্কের একটা কর্নারে, মাঠের কোথাও, তো বলতো ইয়োগা প্র্যাকটিস করছে। আচ্ছা, ইয়োগা। কিন্তু এখন কিন্তু এটা বয়স্ক টয়স্ক না, এখন দেখা যাচ্ছে যে নতুন প্রজন্ম, আমাদের যে নতুন প্রজন্ম, তাদের মধ্যে এটা অসম্ভব পপুলার এবং এরা মনে প্রাণে এটা বিশ্বাস করে। আমার যদি আমি এক্সাম্পল বলতে চাই তাহলে বলি, আমার শরীরে সমস্যার সময় মানে অভাব নাই, মানে আমার স্পাইনাল কর্ড থেকে শুরু করে আমার লাং, বিভিন্ন জায়গায় সমস্যা। তো আমি যখনই আমার সমস্যা দেখা দেয় তখনই আমার মেয়ে আমার সাথে বলে, তুমি ইয়োগা করো না কেন? তুমি ইয়োগা করলে তোমার এগুলো কিচ্ছু থাকতো না।
এবং আমার মেয়ে যখনই খুব স্ট্রেস, ও এত স্ট্রেস হয়ে যায় এবং খুবই কাজের মেয়ে, মানে সবসময় ব্যস্ত থাকে বিভিন্ন কাজ নিয়ে, চাকরি করে, পড়াশোনা করে, সবই করে। আর বলছি যে সে রেগুলার ইয়োগা করে এবং আমি দেখেছি যে ইয়োগা যদি ও একটা সপ্তাহ না করে তাহলে মনে হয় ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো আসলে এইটা ইয়োগাটা সম্পর্কে ধারণা ছিল অনেক আগের থেকেই, কিন্তু ইয়োগা স্পোর্টস এইটা যে একটা খেলা হতে পারে এইটা সম্পর্কে কোনো ধারণা ছিল না। আজকে এখন এখানটায় যা দেখলাম, এইটা দেখার পরে ডেফিনেটলি এটা বুঝতে পারলাম যে আসলে এটা শুধু ব্যক্তিগত বা ইন্ডিভিজুয়াল কিছু না, এইখানটায় একটা কম্পিটিশন তো হতেই পারে, কারণ এটা তো অনেক কঠিন। যে সমস্ত পোস্চার দেখলাম আমি, এটা তো অনেক কঠিন কঠিন পোস্চার, যেটা নাকি আমরা পারবো না। এবং এইগুলো যেহেতু একটা নিয়মের মধ্য দিয়ে, আইন কানুন আছে, একটা করলেই হবে না, এই নিয়মের মধ্যে দিয়ে যায়, তাহলে ডেফিনেটলি এটা খেলাধুলার যে মূল স্পিরিট সেটার সাথে অবশ্যই এটা যায়। কাজে এটা দেখার জন্য এসেছিলাম। আমি ধারণা ছিল না বাংলাদেশে এই স্পোর্টসটা এত মানে এতটুক যতটুকু আজকে দেখেছি এত দূর পর্যন্ত এসেছে, এটা আমার কোনো ধারণা ছিল না। সেই জন্যই আসলে আমি যখন প্রথমেই চার পাঁচ দিন আগে শুনলাম যে এখানে যোগাসনা স্পোর্টস চ্যাম্পিয়নশিপ হবে, তখন ঠিক করলাম যে আচ্ছা এটা কী জিনিস একটু দেখে আসি, কারণ আমি বিভিন্ন ফেডারেশনের সাথে অলরেডি বসছি, প্রায় সবই শেষ, প্রায় সবার সাথে বসার শেষ, আর মাত্র কয়েকটা বাকি আছে। আমার ধারণা বড় জোড়া দুদিন বাকি আছে, তারপর সব ফেডারেশনগুলো অ্যাসোসিয়েশনের সাথে আমার ব্যক্তিগতভাবে বসা হয়ে যাবে। যোগা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাথে আমি আগেও বসেছিলাম, আজকে নিজের চোখে দেখলাম, কারণ এর আগে আসলে আমি কখনো এটা সম্পর্কে কোনো ধারণা ছিল না। তার চেয়েও বেশি অবাক হয়েছি শুনে যে পঁচিশটা জেলা থেকে প্রায় একশো পাঁচচল্লিশ জন খেলোয়াড় এই প্রতিযোগিতায় নাকি অংশগ্রহণ করছে। আরে এত জন যে আছে বাংলাদেশে, বাংলাদেশের বিভিন্ন জেলায় যে এই যোগার স্পোর্টসটা বা যোগা এত পপুলার হয়ে গেছে, এটাও আমার কিন্তু ধারণা ছিল না। তার মধ্যে আবার দেখলাম কি যে এখানে দুজনের নাম আছে। একজন হচ্ছে আমাদের মাননীয় হুইপ নজরুল ইসলাম বাবু, আমার অত্যন্ত প্রিয় একজন। কিসের জন্য প্রিয় আমি এটা বলে দিই, একটাই কারণে, উনি কিন্তু খুব ভালো একজন অর্গানাইজার, একজন খুব ভালো সংগঠক, সেই জন্য আমার অত্যন্ত প্রিয়।
তিনি আছেন, এবং আমাদের মাননীয় ভারতীয় হাই কমিশনার উনি নিজে নিজে এখানে থাকবেন। তো ওনার নামটা শুনেছি যখন, তখন ভাবলাম আচ্ছা, ইয়োগা তো আসলোই ভারত থেকে, ইয়োগার উৎপত্তিই হচ্ছে ভারত থেকে, এবং আমরা যদি ইয়োগাকে বা ইয়োগা স্পোর্টসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে ভারতের সহযোগিতা পেলে তো এটা অনেক সহজ হয়ে যাবে আমাদের জন্য। সেজন্যই আসলে আরও একটা কারণ এখানে আসা, যে ওনাদেরকে একজন ভালো অর্গানাইজারকে পাচ্ছি, আবার সাথে সাথে ভারতীয় হাই কমিশনার ওনাকেও পাচ্ছি আমরা এখানটায়, এবং এই সবাই মিলে যদি আমরা কাজ করি তাহলে ইয়োগা এবং ইয়োগা স্পোর্টসটাকে আমরা বাংলাদেশেও আরও অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি ধন্যবাদ জানাচ্ছি ইয়োগা স্পোর্টস অ্যাসোসিয়েশনকে, আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের বিশেষ অতিথিবৃন্দ, আমাদের মাননীয় হুইপ নজরুল ইসলাম বাবু এবং অবশ্যই ভারতীয় হাই কমিশনার আজকে এখানে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ইয়োগা স্পোর্টস অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনটা করার জন্য এবং আমাকে দাওয়াত দেওয়ার জন্য, যাতে করে আজকে আমার একটা ধারণা হলো। তবে একটা জিনিস বলে দেই, ভেবেছিলাম খুব সহজ, এটা অনেক কঠিন। হ্যাঁ, এখন তো দেখছি এটা অনেক কঠিন, এত সহজ না। হতে পারে বুড়োদের জন্য একটু সহজ কিছু আছে, কিন্তু এই স্পোর্টসটা কিন্তু এত সহজ না। তবে এটাও সাথে সাথে আমি স্বীকার করি যে আমাদের এই খেলোয়াড়দের মেইন সমস্যাই তো হলো ফিটনেস। সবচেয়ে বেশি সমস্যাই হচ্ছে আমাদের খেলোয়াড়দের হচ্ছে ফিটনেস। এই আমাদের খেলা ক্রিকেটে এটা ম্যান্ডেটরি করে দেওয়া উচিত, সবাই যদি যোগা করে আমার মনে হয় বেটার ফিট থাকবে, কি বলেন? হ্যাঁ, সো এগুলো না দেখলে তো আসলে কখনো বুঝতাম না। যাই হোক, আমি মনে প্রাণে বিশ্বাস করেছি, আজকে দেখে আমি আশ্বস্ত হয়েছি যে না, এটা একটা অত্যন্ত শুধু গুরুত্বপূর্ণ না, এটাকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা তো করবো, আমি এটা উচিত। এবং আমি